আমি এখন আছি শ্রীমঙ্গলের চামুং রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের পরিবেশটা সুন্দর, নিরিবিলি একটা, কি বলবো, গ্রামীণ পরিবেশের ভেতর একটা রেস্টুরেন্ট। পরিবেশটা ভালোই।
শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত এই চামুং রেস্টুরেন্টটা আমার কাছে ভালোই লেগেছে। এখন যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে তাদের ক্যাশ কাউন্টার এবং কিচেন। আর আমি এখন বর্তমানে যেখানে বসে আছি এই জায়গাটা তাদের খাওয়ার রেস্টুরেন্ট। বাঁশ বেত শনের তৈরি রেস্টুরেন্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। শ্রীমঙ্গল আসলে রাধানগরে এই চামুং রেস্টুরেন্টটা আপনারা ভিজিট করে যেতে পারেন। তাদের মেনু কার্ড দেখে আমি অর্ডার করেছিলাম রেড সস পাস্তা। পাস্তাটার টেস্ট যদি আমি বলতে চাই অনেক বেশি মজা ছিল, আমি বলবো টেন আউট অফ টেন। তো চামুং রেস্টুরেন্টে আসলে আপনারা এই রেড সস পাস্তাটা খেয়ে টেস্ট করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, follow and subscribe করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে।